আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, UK Coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে লেনদেনের যে ধারাবাহিক ক্লাসটি চলছিল নবম দশম শ্রেণীর অ্যাকাউন্টিং বিষয়ের, সেই লেনদেন অধ্যায়ের পর্ব ৮ নিয়ে চলে এসেছি। আর আজকে আমাদের টপিক হচ্ছে মালিকানা স্বত্ব নির্ণয়। তো চলো শুরু করি। দেখো, মালিকানা স্বত্ব নির্ণয় করতে হলে তোমাদেরকে চারটা জিনিস মাথায় রাখতে হবে। এই চারটা জিনিস যদি তোমরা মাথায় রাখতে পারো তাহলেই তোমরা খুব সহজেই মালিকানা স্বত্ব নির্ণয় করতে পারবে। তো চলো সেই চারটা জিনিস কি, সেই চারটা জিনিস সম্পর্কে আগে আমরা জানি। দেখো, আমি এখানে একটু লিখতেছি। মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তুমি যদি এই চারটা জিনিস নির্ণয় করতে পারো যে কোনটা আমার আয়, কোনটা ব্যয়, কোনটা উত্তোলন, তাহলেই তুমি মালিকানা স্বত্ব নির্ণয় করতে পারবে। কারণ মালিকানা স্বত্ব নির্ণয় করার জন্য প্রথমেই আমাদেরকে মূলধন লিখতে হবে, এরপরে হচ্ছে আয় যতগুলো আছে সেগুলো যোগ করতে হবে, ব্যয় যত আছে সেগুলো মাইনাস করতে হবে, আর উত্তোলনও আমাদেরকে কি করতে হবে, মাইনাস করতে হবে। তো তার জন্য তোমাদেরকে এই চারটা জিনিস আগে নির্ণয় করা শিখতে হবে এবং হচ্ছে এরপরে এই আয়গুলো যোগ, ব্যয়গুলো মাইনাস, ওগুলো তোমরা নিজেরাই করতে পারবে। এখন কথা হচ্ছে যে এই সব আয় এবং ব্যয়গুলো কি আমাদের সিরিয়ালে লিখতে হবে? যেমন মূলধন লেখার পর শুধুই কি আমাকে আয় লিখতে হবে, আয়ের পরে আমি কি ব্যয় লিখতে পারবো? এই অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। তোমাদের কোনো সিরিয়াল মেনটেন করার দরকার নেই যে মূলধনের পর আমাকে আয় লিখতে হবে, ব্যয় আয়ের পরেই ব্যয় লিখতে হবে, এরকম কোনো কথা নেই। তুমি যদি মনে করো যে প্রথমে তোমার ব্যয় থাকে, তাহলে ওই ব্যয়ই তুমি লিখবে, কিন্তু নিয়ম অনুযায়ী ব্যয় আমাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। এর জন্য মূলধনের পর ব্যয়টাকে আমাকে মাইনাস করতে হবে। আর যদি আয় থাকে তখন আয়টাকে আমাকে প্লাস করতে হবে। কিন্তু প্রথমেই তোমাকে হচ্ছে মূলধন লিখতে হবে, এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে? প্রথমে হচ্ছে তুমি মূলধন লিখবা, এরপরে আয়গুলো, এরপরে যা থাকবে নিয়ম অনুসারে সেগুলোই কি প্লাস মাইনাস করবা। তো চলো আমরা অঙ্ক শুরু করি, তাহলে আরো সহজে আমরা কি বুঝতে পারবো। আচ্ছা দেখো, তো আমি একটি প্রশ্ন, ছোট প্রশ্ন লিখেছি শুধুমাত্র মালিকানা স্বত্ব নির্ণয় করার জন্য। তো প্রথমে দেখো, মিলি ট্রেডার্সের 2020 সালের জানুয়ারি মাসের লেনদেন নিম্নরূপ।
1 তারিখে হচ্ছে 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। 2 তারিখে আসবাবপত্র ক্রয় 20,000 টাকা, 3 নম্বরে হচ্ছে পণ্য ক্রয় 10,000 টাকা, 4 নম্বরে হচ্ছে ব্যাংক থেকে ঋণ গ্রহণ 20,000 টাকা, 5-এ হচ্ছে ধারে পণ্য বিক্রয় 30,000 টাকা এবং 6 হচ্ছে ব্যবসায় হতে পণ্য উত্তোলন, সরি ব্যবসায় হতে উত্তোলন 5,000 টাকা। তো এখান থেকে হচ্ছে আমরা মালিকানা সত্ত্বটা নির্ণয় করব। তো প্রথমেই আমাদেরকে মালিকানা স্বত্ব নির্ণয় করার জন্য আমি আগে তোমাদেরকে কি লিখতে বলেছিলাম, আগে হচ্ছে আমাদেরকে লিখতে হবে মূলধন, ব্যবসায়ের মূলধন। আর ব্যবসায়ের মূলধন কোনটা? যেই টাকাটা নিয়ে ব্যবসা শুরু করা হয় সেটাকেই ব্যবসায়ের মূলধন বলে। তো প্রথমে এখানে ব্যবসা শুরু করছে কত টাকা দিয়ে বা ব্যবসায় বিনিয়োগ করছে কত টাকা, এই যে 1 তারিখে 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে এটাই হচ্ছে কি আমাদের মূলধন। তো আমরা নর্মালি হচ্ছে আগে আমাদের সাল দিব। ও আর হচ্ছে যেহেতু মালিকানা স্বত্ব নির্ণয় করতে বলছে বা মালিকানা স্বত্বের পরিমাণ নির্ণয় করতে বলছে, তো আমাদের ঘর হবে এটা। আমি তো তোমাদের আগেই বলছিলাম যে কোনো কিছু পরিমাণ যদি নির্ণয় করতে বলে তো তখন তোমরা নর্মালি এরকম ঘরই কাটবা, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা বা পরিমাণ টাকা, বা তোমরা দিলে টাকা টাকাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আচ্ছা, এবার দেখো জানুয়ারি 1, তাহলে জানুয়ারি 1-এ যেহেতু মূলধন আনছে এর জন্য আমাদেরকে লিখতে হবে মূলধন, বা তুমি লিখতে পারো যে ব্যবসায় না থাক মূলধন লিখলেই হবে। তো এবার দেখো মূলধন কত টাকা, 1 লক্ষ টাকা। এবার মূলধন হচ্ছে 1 লক্ষ টাকা। এরপরে হচ্ছে বলছে জানুয়ারি 2 তারিখে আসবাবপত্র ক্রয় 20,000 টাকা। এখন আসবাবপত্র ক্রয় করছি, এখন এখানে আমার আয়, ব্যয়, উত্তোলন এই তিনটার মধ্যে কি কিছু হয়েছে? যখন আমি আসবাবপত্র কিনবো, আসবাবপত্র মানে হচ্ছে আমার ব্যবসায়ের যেই আলমারি, সোফা, চেয়ার, টেবিল এই জাতীয় যে জিনিসগুলা, এই জিনিসগুলা তো হচ্ছে আমার ব্যবসার জন্য সম্পদ, এগুলো কিনলে তো আমার ব্যয় হচ্ছে না। আর আসবাবপত্র ক্রয়ের ফলে আমার তো আয়ও হচ্ছে না। আর উত্তোলন যদি হতো তাহলে উত্তোলন লেখাই থাকতো, ঠিক আছে, বা হতো ব্যবসা থেকে নেওয়া হয়েছে এরকম জিনিসকে বলে উত্তোলন। তো এই তিনটার মধ্যে কোনোটাই না। আর মূলধন তো 1 তারিখে আমরা লিখে ফেলছি, তাই আসবাবপত্র ক্রয় আমার জন্য, আচ্ছা আমি একটু লিখে দিই, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন।
আচ্ছা, তো আসবাবপত্র ক্রয় আমার এই চারটা জিনিসের মধ্যে কোনোটাই না, তার জন্য হচ্ছে এইটা মালিকানা সত্ত্বের মধ্যে আসবে না, এটা হচ্ছে কাটা। এরপরে 3 নাম্বার, পণ্য ক্রয় 10,000 টাকা। তাহলে পণ্য ক্রয় আমি 10,000 টাকা দিছি, আমি পণ্য কিনছি তার জন্য আমি 10,000 টাকা দিছি। পণ্য ক্রয়ের ফলে আমার ব্যবসার জন্য ব্যয় হয়েছে, তো আমার মালিকানা সত্ত্বের যেই উপাদানগুলো আছে তার মধ্যে ব্যয় আসছে না, এর জন্য আমাদেরকে ব্যয়টা এখন লিখতে হবে। তাহলে পণ্য ক্রয়টা আসবে। এখন কথা হচ্ছে পণ্য ক্রয়টা প্লাস হবে নাকি মাইনাস হবে? পণ্য ক্রয়ের ফলে যেহেতু আমার ব্যয় হয়, এর ফলে আমার টাকা চলে যায়, এর জন্য এটা আমার জন্য ব্যয়, তাই হচ্ছে এটা আমার জন্য মাইনাস হবে। তো আমরা লিখি পণ্য ক্রয় জানুয়ারি 3 মাইনাস পণ্য ক্রয়, পণ্য ক্রয় 10,000 টাকা মাইনাস দিলাম। আচ্ছা, মালিকানা সত্ত্ব যখন আমরা করব এক একটা এন্ট্রি লিখবো এবং এক একটা প্লাস মাইনাস করে করে নিচে নিচে বসাবো, ঠিক আছে? এটা হচ্ছে মালিকানা সত্ত্ব যখন করবো তখন এটা এভাবে করতে হবে। তো এখানে হবে হচ্ছে মাইনাস করার পরে 90,000। আচ্ছা, 90,000। এরপরে দেখো ব্যাংক থেকে জানুয়ারি 4 ব্যাংক থেকে ঋণ গ্রহণ 20,000 টাকা। তাহলে এখানে ব্যাংক থেকে ঋণ গ্রহণ, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে আমার এখানে হিসাব কি কি আসতেছে? নগদান হিসাব আর ব্যাংক ঋণ হিসাব। এখানে কিন্তু আমার দায় সৃষ্টি হয়েছে, এখানে কিন্তু আমার আয়, ব্যয়, উত্তোলন, মূলধন কোনোটাই হয় নাই। আর মূলধন তো আসবেই না, মূলধন হচ্ছে 1 তারিখে থাকবে। আর মালিক যদি অতিরিক্ত ব্যবসায় টাকা আনে তখন সেখানে অতিরিক্ত মূলধন হয়, এছাড়া মূলধন থাকে না। তো এখানে হচ্ছে তো আমার আয়ও হয় নাই, ব্যয়ও হয় নাই। ব্যাংক ঋণের ফলে তুমি দুইটা হিসাব করো, হিসাব বের করা তো আমি আগেই শিখাইছি। তো এখানে ব্যাংকে যেহেতু ঋণ নিছি ব্যাংক থেকে, তাহলে ঋণ তো আমি নগদ টাকাই নিছি, তাহলে আমার কাছে আসছে হচ্ছে নগদ টাকা। তো নগদান হিসাব আর নগদ টাকাটা বিপরীতে কি হিসাব আছে? ব্যাংক ঋণ। তাহলে ব্যাংক ঋণ হিসাব, তাহলে এখানে আসতেছে নগদান হিসাব আর ব্যাংক ঋণ হিসাব। তো এখানে তো আমার এই মালিকানা সত্ত্বের উপাদানের কিছুই আসে নাই, আয়ও হয় নাই, ব্যয়ও হয় নাই, তাই এর জন্য হচ্ছে এইটা আমাদের আসবে না মালিকানা সত্ত্বের মধ্যে। সহজ কথায় বলতে গেলে তুমি যদি মালিকানা সত্ত্ব যখন নির্ণয় করবা, যে হিসাবগুলো আসবে ওটা মালিকানা সত্ত্বের উপর প্রভাব ফেলতে হবে, ঠিক আছে? তখনই হচ্ছে তুমি মালিকানা সত্ত্ব সহজে নির্ণয় করতে পারবা।
তারপরে দেখো ধারে পণ্য বিক্রয় 30,000 টাকা, ধারে পণ্য বিক্রয় 30,000 টাকা। এখানে হিসাব করো, যে দুইটা হিসাব বের করো যে ধারে পণ্য বিক্রয় করলে কি হয়। আমি ধারে পণ্য বিক্রয় করছি, ভবিষ্যতে আমি টাকা পাবো, বাকিতে পণ্য বিক্রি করলে আমি ভবিষ্যতে টাকা পাবো। তাহলে এখানে আমার কি সৃষ্টি হয়েছে? দেনাদার সৃষ্টি হয়েছে। দেনাদার হিসাব আর দেনাদারের বিপরীতে কি হিসাব আছে? বিক্রয় হিসাব। তাহলে দেনাদার হিসাব আর বিক্রয় হিসাব, আর বিক্রয়ের মাধ্যমে হচ্ছে আমার মালিকানা সত্ত্বের একটা উপাদানকে প্রভাব ফেলে, সেটা হচ্ছে আয়। বিক্রয় করলে হচ্ছে আমার আয় হয়। আমি এখন টাকা না পেলেও ভবিষ্যতে কিন্তু আমি টাকা পাবো, আর ভবিষ্যতে টাকা পাবো দেখেই এটা আমার জন্য কি হবে? আয় হবে। এর জন্য ধারে বিক্রয় মালিকানা সত্ত্বে আসবে। এখন এটা যোগ হবে নাকি বিয়োগ হবে? যেহেতু বিক্রয় করছি তাহলে ওইটা আমার জন্য ভবিষ্যতে যেহেতু টাকা আসবে, তাই ধারে বিক্রয় আমার মালিকানা সত্ত্বে প্লাস হবে। তো ডিসেম্বর 5 যোগ ধারে বিক্রয় 30,000 টাকা, আচ্ছা যোগ করব, তাহলে এখানে হয় হচ্ছে 1,20,000 টাকা। আচ্ছা, এরপরে লাস্টে আছে হচ্ছে ব্যবসা হতে উত্তোলন 5,000 টাকা। ব্যবসা থেকে যদি কোনো টাকা মালিক উত্তোলন করে সেটাকেই হচ্ছে উত্তোলন হিসাবে ধরা হয়। তো নর্মালি উত্তোলন কি মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হয়, নর্মালি উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। তাহলে এখন যেহেতু ব্যবসা হতে উত্তোলন আছে, এটা কি হবে? মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে। তো 6 ব্যবসা হতে উত্তোলন, ব্যবসা হতে উত্তোলন হচ্ছে 5,000 টাকা, যেটা আমাদের মাইনাস হবে, কারণ উত্তোলন সবসময় হয় মাইনাস। আচ্ছা, এইবার আমরা টাকাটা কোথায় লিখবো? এরপরে তো আমাদের আর কোনো তারিখ নেই, যেহেতু আমাদের আর কোনো তারিখ নাই, এইবার আমাদের অ্যান্সার লিখতে হবে, আর অ্যান্সারটা আমরা সবসময় সেকেন্ড ঘরে লিখবো। তো নর্মালি 20,000 থেকে 5,000 মাইনাস দিলে 1,50,000, সরি 15,000। আচ্ছা, এটাই আমাদের অ্যান্সার। আর এখন হচ্ছে আমরা এটা কি করে দিব? Z10 দিব। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের মালিকানা স্বত্ব নির্ণয়। প্রথমে আমি আবারও বলতেছি যে মালিকানা স্বত্ব যখন আমরা নির্ণয় করব তখন আমাদের চারটা জিনিস লাগবে, সেটা হচ্ছে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এই চারটা জিনিস আমাদের লাগবে। তো আমরা এই চারটা জিনিস প্রথমে চিহ্নিত করব। তো প্রথমে মূলধন তো আমাদের দেওয়াই থাকবে, এক তারিখে যেটা নিয়ে ব্যবসা শুরু করবো, আমার মালিক যখন ব্যবসায় কিছু আনবে সেটাই হচ্ছে ব্যবসার মূলধন। আর মালিক যদি ব্যবসা থেকে কিছু নেয় তখন সেটা হবে উত্তোলন। এই দুইটা জিনিস, মালিক যখন ব্যবসায় কিছু আনবে তখন সেটা হবে মূলধন, আর মালিক যদি ব্যবসা থেকে কিছু নিয়ে যায় সেটা হবে উত্তোলন। তো এই দুইটা গেল। আর আয় আর ব্যয়, আয় আর ব্যয় হচ্ছে তোমরা সহজে নির্ণয় করতে পারবা যে কোনো কিছু যদি আমার টাকা আসে তো তখন সেটা আমার জন্য কি আয় হবে বা ব্যয় হলে তো তোমরা ওই লাইনটা পড়েই কি বুঝতে পারবা। এটা ছিল দায়, তারপরে দায়, সম্পদ, এইগুলো হচ্ছে মালিকানা সত্ত্বের মধ্যে আসে না, শুধুমাত্র এই চারটা জিনিস আসবে। আয় যোগ হবে, ব্যয় মাইনাস হবে, আর উত্তোলনও মাইনাস হবে, আর মূলধন আমার সবার প্রথমে আগে লিখতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে মালিকানা স্বত্ব নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।